আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের কিছু বোনাসের প্রশ্ন নিয়ে কথা বলার চেষ্টা করব। আপনারা যারা বোনাস নিয়ে অনেকে প্রশ্ন করছেন, আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের প্রশ্নের উত্তরগুলো জানতে পারবেন। আর এখানে ইম্পর্টেন্ট কিছু কথা থাকবে বোনাসের বিষয় নিয়ে। আশা করি ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কেউ স্কিপ করবেন না। স্কিপ করে দেখলে হয়তো অনেকে বুঝতে পারবেন না, তাই স্কিপ না করেই দেখার চেষ্টা করবেন। তাহলে চলেন বিস্তারিত আলোচনা করার চেষ্টা করি। সর্বপ্রথম কথা বলি বোনাস সেত্তে নিয়ে। সেত্তে নিয়ে অনেকে আপনারা প্রশ্ন করছেন যে এত পরিমাণ ভাইরা কমেন্টস করছেন যে আপনাদের পাগামেন্টু কি আসবে না আসবে না এই বিষয় নিয়ে। আপনাদের পাগামেন্টু যাদেরটা দেখছেন যে আপনাদের পেমেন্ট পাবেন, আপনারা দোমান্দা করার সময় তো অবশ্যই দেখছেন যে আপনারা কত কি পাবেন এই বিষয় নিয়ে। যারা দেখছেন আপনাদের পাগামেন্টু দেওয়া হবে, অবশ্যই আপনারা পাগামেন্টু পাবেন। এখানে আপনার ডিসেম্বরে আসবে এরকম কিন্তু ফাইনালি কিন্তু আপডেট দেওয়া হয় নাই। ডিসেম্বরের শেষের দিকেও কিছু সংখ্যক মানুষের পাগামেন্টু আসবে ও আপনার জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চে পর্যন্ত আপনার এই পাগামেন্টুগুলো আসবে। তাই এই সেত্তে পাগামেন্টু নিয়ে আপনারা টেনশন না করে অবশ্যই অপেক্ষায় থাকেন। যাদের পাগামেন্টু আসে না আপনারা মার্চের শেষ পর্যন্ত অপেক্ষা করবেন, আশা করি এর ভিতরে আপনাদের সকলের পাগামেন্টুগুলো আসবে। আর একটা বিষয় নিয়ে আপনারা প্রশ্ন করছেন এই সেত্তে নিয়ে যে আপনাদের পাগামেন্টু মনে করেন 2000 3000 আসার কথা, সেখানে আসতে আসতে আপনার 1200 1300, কারো মনে করেন 1000 আসার কথা, তার আসতে আসতে 600, এরকম যাদের আসতে আছে এই আপডেটটা এখনো আসে নাই। আপডেটটা আপনাদের আসার সাথে সাথেই জানানোর চেষ্টা করব যে কি কারণে আপনাদের এরকম পাগামেন্টু কম দেওয়া হয়েছে। কেননা এইরকম যাদের কমাইছে এই নিয়ে আপনার আপডেট অবশ্যই আসবে। যেরকম 2023 সালে আপডেট আইছিল তখন কিন্তু আপনাদের জানাই দিছিলাম। আবার যদি আপনার 24-এর আপডেট আসার সাথে সাথে আপনাদের জানানোর চেষ্টা করব যে কি কারণে আপনাদের এই পাগামেন্টগুলো কম দেওয়া হয়েছে। অনেকেরই এরকম কমাইছে, অনেকে আপনারা মেসেজ করছেন যে ভাই আমার যে পাগামেন্ট আসার কথা সেই পাগামেন্ট কিন্তু সব আসে নাই, অর্ধেক দেওয়া হয়েছে তার। এই জন্য আপডেট আসার সাথে সাথে আপনাদের ক্লিয়ার ভাবে জানানোর চেষ্টা করবো যে কি কারণে আপনাদের এই পাগামেন্টগুলো কম দেওয়া হয়েছে। এই ছিল বোনাস সেত্তে নিয়ে আপনারা যারা প্রশ্ন করছিলেন আশা করি কিছুটা ধারণা পাইলেন। এর পরবর্তীতে আপডেট আসলে সবই আপনারা জানতে পারবেন, পাগামেন্ট কবে আসবে সবকিছুর আপডেট থাকবে। বন্ধুরা, এর পরবর্তীতে যাই আপনার 1000 ইউরো বোনাস নিয়ে। 1000 ইউরো দুইটা বোনাস। আপনার হয়তো অনেকে এই জায়গায় একটা মিস্টেক করছেন, যে কারণে আপনারা প্রশ্ন করছেন যে ভাই একটা আমি বলছি ফ্যামিলি, আর একটা বলছি যে ফ্যামিলি ছাড়াও যারা বাইরে আছে বেকার তারাও দোমান্দা করতে পারে। এখন সকল বেকার যারা আছে তারা কিন্তু না, এখানে কিছু সংখ্যক মানুষ দোমান্দা করতে পারবে। বলা হয়েছে যে একদম যে অঞ্চলে প্রচুর পরিমাণে বেকার আছে, সরকারিভাবে যাদের নাম আছে, যারা অনেক অসহায় আছে, বেকারত্ব অবস্থায় বাস করতে আছে, তাদেরকে দেওয়া হবে। তারা এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন। এখন আপনি মনে করেন এক বছরের মধ্যে 9 মাস কাজ করলেন, 2 মাস কাজ করলেন না, সেই ধরনের বেকাররা কিন্তু এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন না। শুধুমাত্র যারা মনে করেন সারা বছরই মনে করেন সারা বছর মিলেই মনে করেন 3 মাসও কাজ করে না, এইরকম যারা বেকার আছে তারা এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবে। আর 1000 ইউরো বোনাস যারা বলছেন যে ফ্যামিলি, এই যে বেকার যাদের বলছি, এই 1000 ইউরোর ভিতরে এই বোনাস স্পেসের ভিতরে আপনারা যারা বেকার আছেন তারা দোমান্দা করতে পারেন, ফ্যামিলিরাও দোমান্দা করতে পারেন। আর এইটা হচ্ছে আপনার বেশিরভাগ ফ্যামিলি বোনাস, যে ফ্যামিলিতে একটা হোক, দুইটা হোক, তিনটা হোক বাচ্চা আছে, তাদের কি এই বোনাসটা উদ্দেশ্য করে দেওয়া হইতেছে যে এই বোনাসটা, তার ভিতরে হালকা আপনার কিছু সংখ্যক বেকাররা এই বোনাসটা পাবে। এইটা হচ্ছে 1000। আর একটা 1000 হচ্ছে আপনার 25 সালে আর একটা দেওয়া হবে নতুন ভাবে 25-এর জানুয়ারির 1 তারিখ থেকে আপনার সারা বছরই যদি বাচ্চা হয়, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এর ভিতরে যে কোনো বাচ্চা যদি জন্মগ্রহণ করে তারা এই 1000 ইউরো বোনাসের জন্য দোমান্দা করতে পারবে। এইটা শুধুমাত্র 25 সালে যে বাচ্চা জন্মগ্রহণ হবে তাদের জন্য এই 1000 ইউরো দেওয়া হবে। এককালীন একটা ভাতা পাবেন আপনারা এই বোনাসের জন্য যদি দোমান্দা করেন। যদি কোনো বাচ্চা 25 সালে সেখানে ইজের কথা বলে 40,000 পর্যন্ত ইজে থাকলেও সমস্যা নেই, আপনারা দোমান্দা করতে পারবেন। আর এদিকে যারা ওই বনি স্পেসের জন্য যারা দোমান্দা করবেন বোনাস স্পেসের জন্য, এইটা হয়েছে আপনার 10,000-এর নিচে ইজে থাকতে হবে, কিংবা 10,000 পর্যন্ত যদি ইজে থাকে তাহলে দোমান্দা করতে পারেন। আর কি দুইটা নিয়েই একসাথে বললাম, আশা করি আপনারা ক্লিয়ার হইলেন যে এই বোনাসটা কারা দোমান্দা করতে পারবে, এই দুইটা বোনাসের জন্য কিভাবে দেওয়া হবে আর কি আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। যারা প্রশ্ন করছিলেন আশা করি আপনারা প্রশ্নের উত্তরটা জানতে পারলেন। আর এই বোনাস স্পেসের জন্য আপনারা যারা দোমান্দা করতে চান, এই জানুয়ারির 1 তারিখ থেকেই দোমান্দা শুরু হবে। এখানে আপডেটে বলা হয়েছে যে অল্প সময় আছে দোমান্দার বাকি, এর ভিতরে আপনারা দোমান্দা করতে পারবেন। পূর্বে একটা আপডেটে বলা হয়েছে জানুয়ারির 1 তারিখ থেকে দোমান্দা শুরু হবে। ফাইনালি এখনো কবে থেকে দোমান্দা শুরু হবে সেই আপডেটটা দেয় নাই, কিন্তু আশা করি আপনারা জানুয়ারির 1 তারিখ থেকে দোমান্দা করতে পারবেন। কারণ এই আপডেট হয়তো আপনার 30 তারিখের ভিতরে চলে আসবে দোমান্দা। আপনাদের জানানোর চেষ্টা করব যে কত তারিখ থেকে আপনারা দোমান্দা করতে পারবেন। বোনাস আসন এনেকো নিয়ে কথা বলি। আসন এনেকো নিয়ে অনেকে প্রশ্ন করছেন যে আপনাদের ইজে যদি আপডেট না করি তাহলে পাগামেন্টগুলো আসবে কিনা। পাগামেন্ট আসবে ফেব্রুয়ারি পর্যন্ত আপনারা পাগামেন্ট পাবেন 2025 সালে। মার্চে কিন্তু আপনারা পাগামেন্ট পাবেন না, মার্চে যে আপনাদের পাগামেন্ট বন্ধ হয়ে যাবে। এখন বন্ধ হয়ে গেলে পরবর্তীতে আপনাদের ইজে আপডেট করলে এই পাগামেন্টগুলো আসবে কিনা সেটা নিয়ে আপনাদের তার পরবর্তীতে 60 দিন পর্যন্ত সময় থাকবে। যদি এর ভিতরে আপডেট করেন তাহলে বকেয়া পাগামেন্টগুলো পাবেন, যদি এর ভিতরে আপডেট না করেন তাহলে নতুনভাবে আবারও আপনাদের দোমান্দা করতে হবে। কেননা এটা আপনার একটা টাইম দেয় 60 দিন পর্যন্ত, এই 60 দিনের ভিতরে আপনাদের আপডেট করতে হবে।
তাহলে অবশ্যই আপনারা এই যে যারা বানাবেন এই যে তারিখগুলো দেওয়া হয়েছে এর ভিতরে বানানোর চেষ্টা করবেন। হয়তো অনেকে দেশের বাইরে আছেন কিংবা হয়তো অনেকে অনেক জায়গায় ঘুরতে গেছেন, যদি ইতালির ভিতরে না থাকেন, আপনারা যেখানে থাকেন এখন সেখান থেকে আইসা এই যে যত তাড়াতাড়ি পারেন বানানোর চেষ্টা করবেন। আর যারা এই বোনাসের জন্য দোমান্দা করবেন, ইজে নিয়ে অনেকে প্রশ্ন করছেন যে আপনার ইজে যদি না থাকে, নতুন ইজে যদি না হয় তাহলে কি বোনাসের জন্য দোমান্দা করতে, আপনার যদি বোনাসের জন্য দোমান্দা করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আপনাদের নতুন ইজে বানাইতে হবে। নতুন ইজে যদি না থাকে তাহলে কিন্তু কোনো বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন না। দুই একটা বোনাস আছে ইজে ছাড়াও বোনাসের জন্য দোমান্দা করা যায়। যে বোনাস ইজে ছাড়া দোমান্দা করা যাবে সেটা কিন্তু আমি সেই বোনাসেই বলে দিই যে ইজে ছাড়া এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন, কোনো সমস্যা নাই। এদিকে আপনার আরেকটা আছে গ্রিনি বোনাস, 250 ইউরো একটি বোনাস নিয়ে অনেকে প্রশ্ন করছেন। এই বোনাসটাও যারা গ্রিনিতে আছেন, আপনারা গ্রিনি আছেন, আপনারা এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন। এই বোনাসটাও কিন্তু অনেক সুন্দর একটি বোনাস। আশা করি যারা গ্রিনি আছেন অবশ্যই আপনারা এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন। অনেক মায়েদের এর পরবর্তীতে যাই, অনেক মায়েদের আপনার পার্থিতিবে আছে, এই একটা কিন্তু সুন্দর একটা বোনাস। এই বোনাসটার জন্য আশা করি আপনারা দোমান্দা করতে পারবেন। এখানে 3000 ইউরো পর্যন্ত আপনারা পাবেন। আর বিস্তারিত অনেক বিষয় নিয়ে পূর্বে আলোচনা করছে, আবারও নতুনভাবে ভিডিও দেবো এই বোনাসটা নিয়ে। যাদের পার্থিতিবে আছে আপনারা এই বোনাসটা কিন্তু কোনো একদম শর্ত কিন্তু অনেক কম। আশা করি এই পার্থিতিবা যে মায়েদের আছে আপনারা এই বোনাসটার জন্য দোমান্দা করার চেষ্টা করবেন আপনার যে উকিল আছে উকিল দিয়ে, কারণ এই বোনাসটা কিন্তু অনেক সুন্দর একটা বোনাস। আপনার সেরকম কোনো শর্ত দেওয়া নেই, হালকা কিছু শর্ত, তা সবাই এটা পূরণ করতে পারবেন এই 3000 ইউরোর জন্য। যারা দোমান্দা করতে চান অবশ্যই আপনার উকিলের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আর আছে কিন্তু হয়তো অল্প দিন আছে, জানুয়ারির 1 তারিখ পর্যন্ত আপনারা দোমান্দা করতে পারবেন। 2-3 দিন সময় আছে, আর এর ভিতরেই দোমান্দা করার চেষ্টা করবেন এই 3000 ইউরো বোনাস পার্থিতিবায় নিয়ে যারা দোমান্দা করতে চান মায়েদের যে বোনাসটা, এটা নিয়ে অনেকে প্রশ্ন করছিলেন যে আপনারা দোমান্দা করতে পারবেন কিনা, যাদের পার্থিতিবা আছে কি থাকতে হবে না। আপনাদের পূর্বেও জানাইছি, এখনো বললাম যে এটা কিন্তু অনেক সুন্দর একটা বোনাস। আশা করি আপনারা এই বোনাসটার জন্য দোমান্দা করার চেষ্টা করবেন। আর পার্থিতিবা নিয়ে আরো নতুন একটা বোনাস আসছে, সেটা সকলেই দোমান্দা করতে পারবে। ওইটা আপডেটটা এখন দিতেছি না, এই জন্য ওইটা আপনার জানুয়ারি থেকে শুরু হবে, মাঝামাঝি থেকে ওইটা আপনার কবে থেকে দোমান্দা করতে পারবেন আপডেট আসার সাথে সাথে একই সাথে বোনাসের দোমান্দার তারিখটাই সবকিছু জানাই দেবো। ওই পার্থিতিবা নিয়ে এই 2025 সালে নতুনভাবে বোনাস আছে। অনেকে কিন্তু 24 সালে ছিল না, 24 সালে একটা ছিল আপনার 800 ইউরোর, হয়তো অনেকে দোমান্দা করছেন, আবার অনেকে জানেন নাই। 25 সালেও আছে, আপনাদের অবশ্যই নতুনভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব। এরপরে যাই আপনার যারা আপনার বোনাস ইত্যাদি ইত্যাদি অ্যান্সার নিয়ে অনেকে প্রশ্ন করছেন এই মুহূর্তে দোকানটা করা যাবে কিনা, বোনাসের ইত্যাদি ইত্যাদি অ্যান্সার সেইটা কিন্তু এখন নাই।
ওইটা আছে আর কি, একটু নাম চেঞ্জ করে আপনার সেই বোনাসটা দেওয়া হইতেছে। যেরকম বোনাস আসনে দিন কুসনে এই বোনাসটা দেওয়া হইতেছে, ইত্যাদি ইত্যাদি অ্যান্সার বদলে আপনার ওইটা বাদ দিয়ে এই বোনাসটা দেওয়া হইতেছে। আর এখানে কিছু শর্ত দেওয়া হয়েছে, এই শর্ত নিয়ে পূর্বে ভিডিও দেওয়া আছে, অবশ্যই সেই ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে আপনারা যারা প্রশ্ন করছেন জানতে পারবেন যে এই বোনাসটা কি শর্ত দেওয়া হয়েছে। তারপর হালকা বলি, এটা আপনার 60 বছরের উপরে বয়স থাকতে হবে। তারপর 3 বছরের নিচে যদি কোনো বাচ্চা থাকে তারা দোমান্দা করতে পারবে। এই বোনাসের উপরে আরো বিস্তারিত আলোচনা করা আছে, শুধু আপনারা আংশিক একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। যদি দোমান্দা করতে চান তাহলে আপনি দেখতে পারেন। আর যারা ব্যাচেলার আছেন, তারা যাদের বউ বাচ্চা কিছু নেই, তারা যদি দোমান্দা করতেন সেখানে কেউ আপনার দোমান্দা করতে পারে, কিন্তু আপনাদের চাকরির অফার দেওয়া আছে, আপনারা চাকরি করতে পারবেন, ট্রেনিং দিতে পারবেন, সবকিছু বিস্তারিত আলোচনা করা আছে সেই ভিডিওতে। আশা করি ভিডিওটা দেখে নেবেন। এই ছিল বোনাসের ইত্যাদি ইত্যাদি অ্যান্সার নিয়ে যারা প্রশ্ন করছিলেন আপনাদের প্রশ্নের উত্তর। আর 2025 সালে এবার শেষ পর্যায়ে কিছু কথা বলি। 2025 সালে অনেক বোনাস আছে যা আপনারা হয়তো জানেন না। যদি আমার সাথে থাকেন, প্রতিনিয়ত যদি ভিডিওগুলো দেখতে থাকেন তাহলে অনেক বোনাসের news আপনারা জানতে পারবেন। কেননা নতুনভাবে যে পরিমাণ বোনাস আপনার দেওয়া হইতেছে বর্তমানে, অনেক বোনাস নিয়ে আপনাদের মাঝে আপডেট থাকবে। অবশ্যই সাথে থাকার চেষ্টা করবেন এই বোনাসগুলো। তাহলে আপনারা যদি সব না পান, যদি প্রতিনিয়ত ভিডিও দেখেন তো একটা দুইটা বোনাস হলেও আপনারা দোমান্দা করতে পারবেন। আর সকলে যে সব বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন সেটা কিন্তু ঠিক না, কেননা হয়তো 10টা বোনাসের news দেখলেন, তার ভিতরে একটা না একটা আপনি দোমান্দা করতে পারবেন। আর বেশিরভাগই আপনার ফ্যামিলি বোনাস, যারা বেকার আছে বেকারদের বোনাস খুবই কম। নৈপা নিয়ে অনেকে কথা বলছেন, নৈপার পাগামেন্ট এই ডিসেম্বরে অনেকের পাগামেন্ট বন্ধ হয়েছে, এটা জানুয়ারিতে আসবে। জানুয়ারিতে কত তারিখ থেকে আসবে সে আপডেটও পরবর্তীতে আপনার দেওয়ার চেষ্টা করব। নাসপিতেও অনেকের পাগামেন্ট আসে না, আপনাদের পাগামেন্ট বন্ধ হয়েছে, কি কারণে বন্ধ হয়েছে পরবর্তীতে আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। আপনাদের এই যদি মনে করেন যে এই ভিডিওগুলো একটু হলেও উপকারে আসে তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আর পাশে যারা আছে তাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবেন যাতে তাদের একটু হলেও উপকার আসে। এই ছিল আজকের বোনাস নিয়ে কিছু প্রশ্নের উত্তর, কিছু আপনাদের ইম্পর্টেন্ট কিছু কথা বলার চেষ্টা করলাম। যদি এই ভিডিওটা একটু হলেও আপনাদের ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, কেননা আপনাদের মাঝে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসি, নতুন নতুন কথা নিয়ে আসি। আমি লিটন, ইটালি নেপোলি থেকে আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।